হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলেছি বন্ধুরা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাটে অনেক হাঁসের আজকে আমদানি বন্ধুরা, অনেক হাঁসের আমদানি চলতেছে বন্ধুরা। আজকে মনে করে যে দাম বর্তমানে হাঁসের অনেক কম বন্ধুরা। আজকে আপনাদেরকে ধস নামে গেছে আজকে হাঁসের। আজকে আপনাদেরকে জানাবো হাঁসের দাম কেমন যাইতেছে মহাদেবপুর হাটে বন্ধুরা।
হাঁসের ধস নেমে গেছে,
দেখতে পাচ্ছেন অসংখ্য রাস্তার পাশে হাট, হাঁসের ধস নামে গেছে নাকি?
হাঁসের ধস নেমে গেছে ভাই।
ধস নামে গেছে আজকে বন্ধুরা হাঁসের
খুবই বাজার কম আজকে, হাঁসের বাজারে খুবই কম,
খুবই কম নাকি? একটু বলেন একটু, দামে সস্তা নাকি?
দামে সস্তা, পিসে পিসে খালি এই প্রতি পিস মাত্র 300 টাকা।
কত সস্তা দাম? 300 টাকা করে পিস। তো 300 টাকা করে পিস তো আপনি বললে দিবে না,
আগে 500 টাকা ছিল, 550 ছিল, এখন 300 টাকা পিস হয়েছে।
500 টাকা করে পিস বলেছে যে দাম, 300 করে দিচ্ছেন।
চাবেই তো চাইনিওয়ালারা চাবেই তো, দাম করে নিলে 300 টাকা, 250 300 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে।
তাই আনলে দিতে হবে 300 টাকা করে পিস, 300 টাকা করে পিস বন্ধুরা পাওয়া যাচ্ছে নাকি দাম? তারা বলতেছে 500, 300 টাকা হলে সবাই কিনবে। দেখতে পাচ্ছেন হাঁস কত করে বেচছেন?
400 টাকা পিস করছে ভাই।
400 টাকা করে পিস। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই যে পাতি হাঁস, বুড়ানি বাচ্চা,
ডিম দিবে এখন।
ডিম দিবে বন্ধুরা। এই তো ডিম দেওয়ার জন্য উপযুক্ত হয়ে গেছে। 400 টাকা করে পিস ভাই দাম বলতেছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় হাঁস। ভিডিও করছি, ভিডিও বুঝবেন না, ভিডিও করছি, ভিডিও
হাঁসা লাখ দেখো, হাঁসা লাখ লগা ফেলিবে না তো।
না কিছু।
হ্যাঁ,
400 টাকা করে পিস বিক্রি করছেন, 400 টাকা করে দাম বলছে, কত হলে বিক্রি করবেন?
900 জোড়া, জোড়া 900,
জোড়া 900, জোড়া 900 হলে বিক্রি করবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো 400 টাকা করে হলে তো 800 টাকা হয়, তা 900 আবার দাম করছেন কেন?
900 টাকা জোড়া হলে বেচবো।
900 টাকা জোড়া হলে বেচবেন নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন 900 টাকা জোড়া হলে বেচবে। হ্যাঁ, এই রাজা কত করে পিস এগুলো বিক্রি করছেন?
ভাই এটার মানে কেন বুঝে দিতে পারলে?
এটা মানে হচ্ছে আমরা এটা ভিডিও টিডিও করে আমরা ইউটিউবে আপলোড দিই, মানে সময় টিভি যেমন নিউজ করে যেমন ইউটিউবে আপলোড দেয় না, সময় টিভির মধ্যে যেমন খবর বাংলাদেশে, ও আমরা ওরকম করে ইউটিউবে আপলোড দিই। মানুষজন হয়তো দেখবে দাম দর কেমন চলতেছে বাংলাদেশের, ওরা দেখ
এখন এই হাঁসের দাম তো ইউটিউবে কম পাওয়া যাবে না ভাই। যদি হয় 4 টাকা, আমরা শোনাবো 9 টাকা। কারণ ইউটিউবে মানুষ দেখুক, যখন বাজারের দাম কম হতো সব জায়গা যায় তো ওরা মার খাবে।
মার খাবে। হ্যাঁ, কোন কত করে পিস পাইছেন এটা? সেটা জোড়া 24 টাকা
এটা 1700 টাকা পিস রাজহাঁস একটা।
1700 টাকা পিস একটাই। রাজহাঁস পুরানি নাকি?
হ্যাঁ বুড়ানি
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে রাজহাঁস আজকে এটার দাম বলতেছে 1700 টাকা, বুড়ানি হাঁস এই যে 1700 টাকা দাম।
1700।
এটা কত করে পিস বেচছেন একটা?
1300, 1800, 1300।
1300 টাকা নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে রাজহাঁস 1300 টাকা পিস বলতেছে আজকে বাজার। আপনার পাতি হাঁস কত করে বেচছেন? 500 টাকা করে পিস নাকি? পিস 500। দাম কত বলেছে? দাম কত বলেছে? 400 450 টাকা করে দাম বলেছে বন্ধুরা। আর দাম চাইতেছে আজকে 500 টাকা।
বন্ধুরা এই যে বাতি হাঁস ভাই বলতেছে জোড়া হচ্ছে দিবে হচ্ছে 1200-1300 টাকা, আর দাম বলতেছে 700 টাকা করে পিস আজকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পাতি হাঁস কত করে পিস দিচ্ছেন?
জোড়া 1000 টাকা,
জোড়া 1000 টাকা। দাম কত কইছে পাইকারি? 500 টাকা করে পিস বন্ধুরা, 1000 টাকা বলতেছে, 500 টাকা করে পিস বলতেছে বন্ধুরা, দামই করতেছে না, কি আর হবে, ঠিক না?
800 টাকা দাম করছে, আর আমি 1000 টাকা চাই বই
800 টাকা দাম করতেছে আর 1000 টাকা বিক্রি করবেন বুড়ানি হাঁস।
বুড়ানি।